প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা জানো যে আমি রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করি এবং আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুব সিম্পল একটা বিষয়, কিন্তু তোমাদেরকে খুব ভালো করে ব্যাপারটা নিয়ে লক্ষ্য রাখতে বলবো। যারা থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছো তাদের এবারে ঝাঁপিয়ে পড়তে হবে ফোর্থ সেমিস্টারের জন্য, কারণ আমরা জানি যে ফোর্থ সেমিস্টারে কিন্তু সময় তুলনামূলকভাবে অনেকটা কম পাওয়া যাবে। আর ফোর্থ সেমিস্টারের পড়াশোনা শুরু করার আগেই খুব ভালো করে তোমাদেরকে সিলেবাসটাকে একদম নখদর্পণে জানতে হবে, কারণ সিলেবাসটা যদি খুব ভালো করে না জানতে পারা যায় তাহলে কিন্তু পড়াশোনার বিষয়টা তোমাদের অনেকটা খামতি থেকে যাবে। দেখো, অনার্স লেভেলে যারা পড়াশোনা করছো তাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে যে তাদেরকে পড়াশোনাটা নিখুঁতভাবে করতে হবে। যদি তারা নিখুঁতভাবে পড়াশোনাটা না করে তাহলে আগামী দিনে তারা যখন বিভিন্ন পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবে, যেমন এসএসসিতে অর্থাৎ এসএলএসটিতে, নেট সেটে, পিএইচডি করতে গেলে বা কলেজ সার্ভিসের ইন্টারভিউ দিতে গেলে তাদের কিন্তু এই খামতিটা সারা জীবন তাদেরকে বয়ে বেড়াতে হবে। তাই তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো তাদেরকে বলবো যে আজকের ভিডিওটা তোমরা সিলেবাসটা হাতে আগে নিয়ে নেবে। তোমাদের কাছে আশা করি সবার কাছেই সিলেবাস আছে, নাহলে তোমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সাইট থেকে ডাউনলোড করে নেবে। আমি আগেই বলেছিলাম যে সিলেবাসটাকে একদম বইয়ের আকারে যেন সবসময় নিজের হাতের কাছে থাকে এবং সিলেবাসটাকে নিখুঁতভাবে আমাদের জেনে নেওয়াটা দরকার। তারপরে সেখান থেকে কী ধরনের প্রশ্ন হয় সেগুলো নিয়ে বা গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো, কোন প্রশ্নগুলোর প্রতি আমরা বেশি করে জোর দেব, সেগুলোর একটা লিস্ট বানাতে হয়। এবং তোমরা দেখেছো, তোমরা যখন থার্ড সেমিস্টারে পরীক্ষা দিয়েছো, আমি তার আগে তোমাদেরকে কয়েকটা পেপারের প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি এবং এই যে সাজেস্টিভ কোয়েশ্চেন যেগুলোকে আমি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে বলেছিলাম, দেখা গেছে যে সেখান থেকে কিন্তু অনেক প্রশ্নই তোমরা পেয়েছো এবং যার ফলে তোমাদের পরীক্ষাটা দিতে কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। এবং এটা নতুন করে বলার কিছু নেই যে আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সিলেবাস নিয়েই কথা বলি। তো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সিলেবাস নিয়ে কথা বলছি এই ভিডিওতে। এবং আমরা ফোর্থ সেমিস্টারে এবার দেখে নেব যে আমাদেরকে কোন কোন পেপার পড়তে হবে। আমাদেরকে কোর পেপার পড়তে হবে ফোর্থ সেমিস্টারে মোট তিনটে, অর্থাৎ সিসি এইট, সিসি নাইন আর সিসি টেন, এবং আরেকটা আমাদেরকে এসএসসি পেপার এখানে পড়তে হবে। সেখানে আমরা এসএসসি পেপার এখানে আরেকটা পড়বো, অর্থাৎ আমাদেরকে মোট চারটে কিন্তু অনার্সের পেপার পড়তে হবে। আজকে আমি দুটো পেপারের সিলেবাস নিয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব, সেটা হচ্ছে সিসি এইট ইন্টারন্যাশনাল রিলেশনস এবং C C nine sociology and politics. এবং বাকি দুটো পেপার আমি অন্য ভিডিওতে আলোচনা করব, কারণ একটা ভিডিওতে পুরো আলোচনা করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে তোমাদের সমস্যা। তো এই দুটো পেপার নিয়ে আমি একটু আলোচনা করব। দেখো, সিসি এইটে আমাদের পড়তে হবে ইন্টারন্যাশনাল রিলেশনস।
ইন্টারন্যাশনাল রিলেশনসটা কী আসলে? ইন্টারন্যাশনাল রিলেশনস আমরা জানি যে সারা পৃথিবীব্যাপী বিভিন্ন দেশগুলো রয়েছে এবং বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন, আমরা আগে দেখেছি যে ভারত স্বাধীনতা হওয়ার পর থেকেই, পরে আমরা দেখেছি অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সারা পৃথিবীটা দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল। তারপরে আমরা আবার দেখেছি এক মেরু আসতে, আবার আমরা এখন দেখেছি বিভিন্ন গোষ্ঠী থাকতে। সারা পৃথিবীতে বিভিন্ন দেশগুলো তারা তাদের মতো করে বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক তৈরি করে, সেটা রাজনৈতিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, বিভিন্ন ধরনের সংস্কৃত বিভিন্ন ধরনের সম্পর্ক তারা তৈরি করে। এই সারা পৃথিবী জুড়ে বিভিন্ন দেশগুলোর মধ্যে যে আন্তঃসম্পর্ক, এটাকে আমরা বলি আন্তর্জাতিক সম্পর্ক। এবং এই আন্তর্জাতিক সম্পর্কের পেপারে আমাদের মোট আটটা টপিক পড়তে হবে। এখানে প্রথমেই যেটা রয়েছে এক নম্বর টপিক, তোমরা একটু দেখো, nature and scope of international relations. Inter international রিলেশনসের প্রকৃতি এবং পরিধিগুলো কী কী আছে, উদ্দেশ্যগুলো কী কী আছে, প্রকৃতি এবং নেচার অ্যান্ড স্কোপগুলো কী কী আছে, সেগুলো আমাদের পড়তে হবে। এবং এখানে কয়েকটা আমাদের তত্ত্ব পড়তে হয়। সেই তত্ত্বগুলো কী কী? Idealist, realist and rea neo realist approaches in I R. বিভিন্ন তত্ত্বগুলো, বিভিন্ন দৃষ্টিভঙ্গিগুলো আইআরের খুব গুরুত্বপূর্ণ, যেমন আদর্শবাদ, বাস্তববাদ, নয়া বাস্তববাদ, এই তত্ত্বগুলো আমাদেরকে পড়তে হবে। দু নম্বরে যেটা আছে দেখো, national power concept and elements. এই ন্যাশনাল পাওয়ার অর্থাৎ জাতীয় শক্তি, জাতীয় শক্তির ধারণাটা কী এবং তার উপাদানগুলো কী কী, এলিমেন্টসগুলো কী কী। প্রত্যেকটা রাষ্ট্রের যে নিজস্ব শক্তি থাকে সেটাকে আমরা বলি জাতীয় শক্তি। জাতীয় শক্তি প্রত্যেকটা রাষ্ট্রের ক্ষেত্রেই খুব দরকার। এই জাতীয় শক্তির ধারণাটা আসলে কী এবং জাতীয় শক্তির উপাদানগুলো কী কী, সেগুলো আমাদেরকে এই টপিকে পড়তে হবে। তিন নম্বর চ্যাপ্টারে যেটা আমাদের পড়তে হবে, balance of power and collective security. দেখো, প্রত্যেকটা দেশের ক্ষেত্রে এই ব্যালেন্সটা, শক্তির ভারসাম্যটা, শক্তির সাম্যটা খুব দরকার। ব্যালেন্স যদি ব্যক্তিগত জীবনেও না থাকে তাহলে ব্যক্তিগত জীবনেও কিন্তু প্রত্যেকটা মানুষ ঠিকঠাকভাবে চলতে পারবে না। ব্যালেন্সটা দরকার। সেখানে সারা পৃথিবী জুড়ে বিভিন্ন দেশগুলো তাদের মধ্যে শক্তিসাম্য, শক্তির ভারসাম্য এবং তাদের মধ্যে যৌথ নিরাপত্তা, কালেকটিভ সিকিউরিটি। দেখবে আমরা যখন ইন্টারন্যাশনাল রিলেশনসের একটা পার্টে বা আমরা যখন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনসগুলো পড়বো, সেখানে আমরা দেখব যে বিভিন্ন দেশ তারা তাদের নিজেদের মতো করে একটা করে গোষ্ঠী তৈরি করেছে, একটা করে গ্রুপ তৈরি করেছে একে অপরের সহযোগিতা করার জন্য এবং অন্য বিরোধী গোষ্ঠীর থেকে বাঁচার জন্য। এটা আমাদেরকে পড়তে হবে। চার নম্বর চ্যাপ্টারে কী পড়তে হবে? Origin and end of the cold war. Cold war আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে একটা মারাত্মক ভূমিকা পালন করেছে সারা পৃথিবী জুড়ে। সেই কোল্ড ওয়ারের উৎস, উৎপত্তি, শুরুটা কখন হয়েছে এবং শেষটা কখন হয়েছে, এটা আমাদেরকে পড়তে হবে চার নম্বর চ্যাপ্টারে। পঞ্চম নম্বর চ্যাপ্টারে আমাদের যেটা হবে পড়তে হবে post cold war global issue. Cold war তো শেষ হয়ে গেল, তাহলে কোল্ড ওয়ার শেষ হয়ে যাওয়ার পরে পোস্ট কোল্ড ওয়ার শুরু হচ্ছে এবং সেখানে গ্লোবাল ইস্যুর মধ্যে কয়েকটা বিষয় আমাদেরকে পড়তে হবে। এক নম্বরে পড়তে হবে গ্লোবালাইজেশন, দু নম্বরে পড়তে হবে হিউম্যান রাইটস এবং তিন নম্বরে পড়তে হবে টেরারিজম। অলরেডি আমরা গ্লোবালাইজেশন পড়েছি, অর্থাৎ বিশ্বায়ন আমরা পড়েছি আগে। হিউম্যান রাইটস আমাদেরকে পড়তেই হয়, মানবাধিকার, এবং টেরারিজম সন্ত্রাসবাদ আমরা পড়েছি। এখানে এই কোল্ড ওয়ারের পরে এগুলোর ভূমিকা কী আসলে, এগুলো আমাদেরকে এই ইস্যুগুলোকে পড়তে হবে। ছ নম্বর চ্যাপ্টারে যেটা পড়তে হবে সেটা হচ্ছে disarmament, N P T, C T B T and N S G. এই এনপিটি, সিটিবিটি এবং এনএসজির বিষয়ে আমাদেরকে বিস্তারিত আলোচনা এই চ্যাপ্টারে পড়তে হবে। সাত নম্বরে আমাদের যেটা পড়তে হবে foreign policy and diplomacy, concept, determinants and objective. আমাদেরকে বিদেশ নীতি পড়তে হবে, কূটনীতি পড়তে হবে। এই বিদেশ নীতি কূটনীতির ধারণাগুলো আসলে কী এবং তাদের লক্ষ্য উদ্দেশ্যগুলো কী, এটা আমাদেরকে এই চ্যাপ্টারে সাত নম্বর চ্যাপ্টারে পড়তে হবে। আট নম্বর চ্যাপ্টারে আমাদের যেটা পড়তে হবে ইন্ডিয়ান ফরেন পলিসি, বেসিক ট্রেন্ডসগুলো কী কী আছে। ইন্ডিয়ান ফরেন পলিসি, আমরা ভারতীয় পররাষ্ট্র রাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি আমরা জানি যে প্রত্যেকটা দেশকেই তাদের পররাষ্ট্রনীতি তাদের নির্ধারণ করতে হয়, কীভাবে তারা তাদের লক্ষ্য উদ্দেশ্যগুলোকে সামলে নিয়ে চলবে। তো এখানে এই ভারতীয় পররাষ্ট্রনীতি আমাদেরকে পড়তে হবে। দেখো, এইগুলো পড়ার জন্যে তোমরা যখন সিলেবাসটা দেখবে তখন দেখবে প্রচুর প্রচুর তোমাদের এখানে সিলেবাসে বইয়ের নাম দেওয়া রয়েছে, তোমরা এই বইগুলো ফলো করবে। আর যদি তোমাদের মনে হয় যে না আরও বইয়ের দরকার আছে, তাহলে তোমরা একটু কমেন্ট সেকশানে আমাকে জানাবে, তাহলে আমি বেশ কিছু বইয়ের লিস্ট ওখানে দিয়ে দেবো, তোমরা পরে ওটা দেখে নেবে। এরপর আমি যে যে চ্যাপ্টারটা নিয়ে যে পেপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিসি নাইন। সিসি নাইন পেপারটা একটু অন্যরকম। ওখানে যেমন সারা পৃথিবীর বিভিন্ন দেশগুলোর মধ্যে সম্পর্কের কথা বলেছি, এখানে আবার একেবারে একটা মানে মানে কি বলবো মানে একেবারে ঘরোয়া বিষয় যেগুলো মানুষের জীবনে সরাসরি প্রয়োগ হয়, সরাসরি মানে প্রভাবিত করে, এই বিষয়গুলো নিয়ে এখানে সমাজের বিভিন্ন দিক নিয়ে এই পেপারে আলোচনা করা হবে। পেপারটার নাম হচ্ছে সোশিওলজি অ্যান্ড পলিটিক্স, অর্থাৎ সমাজতত্ত্ব এবং রাজনীতি। এখানে আমাদের প্রথম যেটা একেবারে প্রথম চ্যাপ্টার যেটা পড়তে হবে সেটা হচ্ছে political sociology and sociology of politics.
এবং এই পলিটিক্যাল সোশিওলজি এবং সোশিওলজি অফ পলিটিক্সের নেচার এবং স্কোপগুলো আমাদেরকে পড়তে হবে। অর্থাৎ রাজনৈতিক সমাজতত্ত্ব এবং সমাজতাত্ত্বিক রাজনীতি, এই দুটোর প্রকৃতি এবং স্কোপগুলো আমাদেরকে পড়তে হবে। দু নম্বর চ্যাপ্টারে যেটা আমাদের পড়তে হবে পলিটিক্যাল কালচার, রাজনৈতিক সংস্কৃতি। দেখো, সংস্কৃতি একটা ধরনের বিষয় থাকেই, আর এখানে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে পলিটিক্যাল কালচার, অর্থাৎ রাজনৈতিক সংস্কৃতি। অর্থাৎ প্রত্যেকটা রাজনৈতিক দলের তাদের নিজস্ব নিজস্ব সংস্কৃতি থাকে এবং সেই সংস্কৃতিগুলোকে তারা ধারাবাহিকভাবে প্রবাহিত করার চেষ্টা করে এবং সেটার কম্পোনেন্ট অ্যান্ড টাইপস, তা সেগুলোর উপাদান এবং সেগুলোর ধরন, পলিটিক্যাল সোশ্যালাইজেশন কীভাবে করা হয় সেটা আমাদের দেখতে হবে। অর্থাৎ রাজনৈতিক সামাজিকীকরণ এবং রাজনৈতিক সামাজিকীকরণের মিনিং, রোল অ্যান্ড এজেন্সিজ, হ্যাঁ, রাজনৈতিক সামাজিকীকরণের অর্থটা কী, তার ভূমিকা কী এবং তার এজেন্সিজগুলো কী কী আছে, কোনগুলোর কোন এজেন্সিজগুলোর মধ্য দিয়ে আমরা আসলে পলিটিক্যাল সোশিওলজিটাকে আমরা আমরা একদম মার্কেটে প্রয়োগ করতে পারবো, সমাজে প্রয়োগ করতে পারবো। তিন নম্বর যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে পলিটিক্যাল পার্টিসিপেশন, রাজনৈতিক অংশগ্রহণ। রাজনীতির অংশগ্রহণ আমরা জানি বিভিন্নভাবে রাজনীতিতে অংশগ্রহণ হয়ে থাকে এবং এই রাজনৈতিক অংশগ্রহণের মিনিং এবং কম্পোনেন্টটা আমাদেরকে এখানে পড়তে হবে। অর্থাৎ এর অর্থটা কী, এর উপাদানগুলো কী কী, এইটা আমাদেরকে এখানে এই চ্যাপ্টারে পড়তে হবে। চতুর্থ নাম্বার চ্যাপ্টারে যেটা পড়তে হবে concept of power and authority. খুব খুব একটা প্রচলিত কথা, ক্ষমতা এবং কর্তৃত্ব। কিন্তু আমরা ক্ষমতার ব্যাপারটা অনেকে খুব সহজে বুঝে নিতে পারলেও কর্তৃত্বের ব্যাপারটা আমরা সহজে বুঝে নিতে পারি না। এটার জন্য আমাদেরকে একটু বিস্তারিত ভালো করে জানতে হয়। যখন আমি ক্লাসে পড়াবো বা যদি যদি তোমাদের মনে হয় তাহলে আমি ইউটিউবেও একটা ক্লাস এখানে দিয়ে দেবো অথরিটির বিষয়টা নিয়ে। এই ক্ষমতা এবং কর্তৃত্বের ধারণা এবং টাইপ অফ অথরিটি এবং কর্তৃত্বের ধরনগুলো কী কী আছে সেগুলো আমাদেরকে এখানে আলোচনা করতে হবে। পঞ্চম নম্বরে আমাদের আলোচনা করতে হবে ফেমিনিজম, অর্থাৎ নারীবাদ। এই ফেমিনিজমের meaning, significant and different schools, এগুলো আমাদেরকে এই চ্যাপ্টারে পড়তে হবে। অর্থাৎ নারীবাদের অর্থ কী, সংজ্ঞা কী, বিভিন্ন ধরনের বিষয়গুলো নারীবাদের কী আছে সেগুলোকে আমাদের এখানে পড়তে হবে। ছ নম্বর চ্যাপ্টার আছে এনভায়রনমেন্ট অ্যান্ড পলিটিক্স। দেখো, পরিবেশ এবং রাজনীতি এইটা আমরা অনেক আগে থেকে দেখে আসছি, এটা আজকের ঘটনা নয়, নতুন কিছু ব্যাপার নয়। এখানে আমাদের এনভায়রনমেন্টাল মুভমেন্টগুলো কী কী আছে সেগুলো দেখতে হবে এবং তার একটা ওভারভিউ দিতে হবে এবং ইকো ফেমিনিজম আমাদেরকে এই চ্যাপ্টারে পড়তে হবে। সাত নম্বর যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে রিলিজিয়ন অ্যান্ড পলিটিক্স। ধর্মের সঙ্গে রাজনীতির একটা সম্পর্ক, ধর্ম নিয়ে রাজনীতি, এটা নতুন কিছু নয়, এটা অনেক, এটা একদম একদম একটা কন্টেম্পোরারি ইস্যুজ আমাদের ভারতবর্ষে। এই কন্টেম্পোরারি যতগুলো কন্টেম্পোরারি ইস্যুজ আছে তাদের মধ্যে এটা একটা একটা মারাত্মক ব্যাপার, রিলিজিয়ান অ্যান্ড পলিটিক্স। এবং সেখানে আমাদেরকে যেটা পড়তে হবে concept of secularism, concept of secularism আমাদেরকে এখানে পড়তে হবে। অর্থাৎ সেকুলারিজমের ধারণাটা কী, ধর্মনিরপেক্ষতার ধারণাটা কী। আরেকটা আমাদেরকে পড়তে হবে এখানে state and civil society, media society and politics. State and civil society, রাষ্ট্র এবং সিভিল সোসাইটি অর্থাৎ নাগরিক সমাজ, এবং সেখানে মিডিয়া, সোসাইটি এবং পলিটিক্স, এই বিষয়গুলো আমাদেরকে এই চ্যাপ্টারে পড়তে হবে। তাহলে আমরা দুটো চ্যাপ্টার সম্পর্কে মোটামুটি কী কী আমাদের পড়তে হবে এগুলো এখানে পড়লাম। এবং তোমরা খেয়াল করবে আমি এক দুদিনের মধ্যেই চেষ্টা করব তোমাদের বাকি দুটো পেপার সম্পর্কে কথা বলতে, এবং বাকি দুটো কথা পেপার হয়ে যাওয়ার পরে আমি তোমাদের কয়েকদিনের মধ্যেই এখান থেকে কী ধরনের প্রশ্ন পড়বে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর কথাও বলে দেবো, সেগুলো কিন্তু মন দিয়ে করবে, তাহলে তোমাদের পরীক্ষার জন্যে প্রস্তুতিটা অনেকটাই হয়ে যাবে। সকলে ভালো থাকবে। পরবর্তী ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসছি। ধন্যবাদ।